আজকে দেখবেন ফরম্যাট, ফরম্যাটে দিয়ে কি কি কাজ করা যায় এগুলো। তো এই যে ফরম্যাটে ক্লিক দেন, দিলে এখানে অনেক কিছু অপশান আছে। তো এগুলোর কিছু ব্যবহার আপনারা দেখেন। তার নিচে আছে ফরম্যাট সেল। তো ফরম্যাট সেলে ক্লিক করলে এখানে বেশি ব্যবহার হয় এই যে নাম্বার, তারপর হলো টেক্সট। তো যে টেক্সটটা হলো যে আপনার যেমন মোবাইল নাম্বার যদি লেখেন তাহলে অনেক সময় জিরো থাকে না, এই জিরোটা রাখার লেগে মূলত এই কাজটা হয়। যেমন এখানে আপনি লেখেন zero one seven one six, বাইরে একটা ক্লিক, জিরোটা নাই, চলে গেছে। তো এটাকে আপনি জিরো সহ যদি লিখতে চান তখন এই যে টেক্সটের ব্যবহার করা লাগে। এই যে ফরম্যাটে যাবেন, এই যে ফরম্যাট সেল, তারপরে আপনি এই যে টেক্সট দিয়া ক্লিক করেন। এখন এখানে লেখেন zero one seven one six মনে করেন। এখন দেখেন এই যে জিরোটা থেকে গেল, এটা টেক্সট আকারে নিয়ে নিছে। তা সামনে জিরো রাখতে চাইলে এই টেক্সটের ব্যবহারটা করা লাগবে যে কোনো নাম্বারের সামনে। তারপরে আসেন যে এই যে নাম্বারের ব্যবহার, আপনি কি রকম নাম্বার চান তার এখানে একটা এক্সাম্পল দিয়েছি। এই যে যদি দশমিকের পরে সংখ্যা থাকে কয়টা থাকবে সেটা এখানে আসবে। তারপর প্রতি এক হাজার পর পর একটা করে সেপারেটর, এটা বোঝানোর জন্য এটা ব্যবহার হয়। এটার ব্যবহারটা হবে এরকম, যেমন এখানে সংখ্যা থাকলো বা যাই থাকলো আপনি এটা সিলেক্ট করেন, সিলেক্ট করে এখানে যান ফরম্যাট সেলস, তারপরে এখানে হলো আপনার এই যে নাম্বার, নাম্বার দশমিক থাকবে কিনা এটা এখানে দেখেন। যদি দশমিক থাকে তাহলে কয় সংখ্যা হবে, তো এটা দুই সংখ্যা আছে, আপনি যদি চান যে তিন সংখ্যা হবে তিনটা করে দেন। তারপর প্রতি এক হাজার পর পর কমা হবে কিনা এটা এখানে দেন, যে ওকে। এখন আপনি এখানে লেখেন যে নয় আট সাত ছয় পয়েন্ট আট নয় পাঁচ, তারপরে লেখেন যে ছয় পাঁচ চার তিন দুই পয়েন্ট জিরো দিলাম একটা, এখানে এখানে তিনটা ধরে নিল অটোমেটিক। তারপরে এখানে লেখেন সাত ছয়, তারপরে মনে করেন পয়েন্ট ওয়ান দিলাম, এটা দেখেন তিন সংখ্যা হয়েছে, যে আমরা দশমিকের পর তিন সংখ্যা থাকবে এটা দিছিলাম, আর প্রতি হাজারের পর একটা করে সেপারেটর অটোমেটিক চলে আসছে। এটার জন্য এটা ব্যবহার করা হয়।
তারপরে এখানে আবার ব্যবহার আছে, এই যে ডেট আছে, টাইম আছে, পার্সেন্টেজ আছে, যেগুলো আপনারা সামনে এখানেও পাবেন। এই যে এখানেও আছে, যে ডলার মার্ক আছে, পার্সেন্টেজ আছে, আগে একদিন দেখাইছি, এই জিনিসগুলো এখানেও পাবেন। তখন আপনাদেরকে দেখে এই যে রো হাইট, রোর হাইট কত হবে আপনি এখানে নির্ধারণ করে দিতে পারেন। যে আমি এখন এই যে মনে করেন এই সেলটাতে ক্লিক করছি, তো এখান থেকে এই রোটার হাইট কত হবে এখানে এসে আপনি ঠিক করে দিতে পারেন। এই অবস্থায় এটার হাইট হলো ফিফটিন, পনেরো দেখাচ্ছে। তো আপনি এটা ষাট করবেন, ষাট লিখে ওকের মধ্যে একটা ক্লিক দিলে এই যে হাইট অটোমেটিক এটা ষাট মাপের হয়ে গেছে। তারপরে মনে করেন এখানে কিছু লিখলেন, এই যে এখানে বাংলাদেশ লেখাটা লিখছি, এই লেখাটা বাইরে চলে গেছে। এটাকে আপনি কি করতে পারবেন, এই যে উপরে এটা জি কলামে আছে, এই যে একটা কালো রঙের যোগ চিহ্ন আসে, এটা আসা মাত্র ডাবল ক্লিক দিলে অটোমেটিক এই লেখাটুকুর যেটুক সাইজের দরকার ওইটুক জায়গা সে ধরে নেবে। যেমন মনে করেন এইখানে লিখি, যেখানে লেখা হয়েছে বাংলাদেশ my country, তাই এইটুক জায়গার মধ্যে পাচ্ছে না। তাহলে এই সেলটাকে যদি বড় করতে চান দ্রুত, ওই সেলের মধ্যে, এই সেলে যে যে উপরে এটা ই কলামে আছে, এখানে যে ডান দিকে যে কালো রঙের যোগ চিহ্নটা আসবে এটার মধ্যে ডাবল ক্লিক করেন, এই যে তাহলে এই যে বাংলাদেশ my country এই লেখাটার ঠিক যতটুকু জায়গার দরকার অটোমেটিক জায়গা তৈরি হয়ে যাবে, লেখাটা ভিজিবল হবে। তারপরে যে হাইট আনহাইট রো আছে এখানে, যে এখন আমি এটার মধ্যে ক্লিক করছি, তাহলে এখানে ক্লিক করে কি করব, এই যে হাইট আনহাইট আছে, এখানে যে রো হাইট রোস, এটার মধ্যে ক্লিক দিলে এটা এই রোটা হাইট হয়ে গেল। তো এটা আনডু করি, কন্ট্রোল জেড। তারপরে হাইট আনহাইটে যে আপনি আরো পাবেন হাইট কলামস, এটা যদি দেই, এখন এই যে আমি যে সেলটাতে ক্লিক করছি এটা এফ কলামে আছে, তাহলে হাইট কলামস এর মধ্যে ক্লিক দেওয়া মাত্র এফ নম্বর কলামটা হাইট হয়ে যাবে, অর্থাৎ এই যে পঁয়ষট্টি হাজার চারশো বত্রিশ যে আছে এটা থাকবে না, যে নাইন হাইট হয়ে গেছে। তা কন্ট্রোল জেড দিয়ে আনডু করি।
তারপরে আছে এই যে ট্যাব কালার। তো এখানে ট্যাব কালার, তা ট্যাব কালার বলতে কোনটা, এই যে নিচে যে শিটগুলো আছে, যে sheet one, sheet two, sheet three, এগুলো ডাবল ক্লিক করে নাম চেঞ্জ করা যায়। তো এইটাকে একটা করে ট্যাব বলে। তাহলে এই ট্যাবগুলোর কালার কি করতেছেন সেটার জন্য বর্তমান যে শিটে আছেন ওইটার কালারটা চেঞ্জ হবে। এই যে ফরম্যাটে যান, এই যে ট্যাব কালার, এটা লাল করতে চাইলে যে লালের মধ্যে ক্লিক দেন, এই যে বাইরে একটা দ্বিতীয় শিটে যাই আমরা, দ্বিতীয় ট্যাবে যে লাল হয়েছে এখানে দেখেন। আর এটা যখন যাব তখন একটু হালকা লাল হবে, আর পরের পেজটাতে আসলে ফুল লাল দেখায়। এখন আমরা দ্বিতীয় শিটে আছি, শিট টু। এই ট্যাবটার কালার যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে ইয়া মনে করেন সবুজ হইব, এটার মধ্যে ক্লিক দিলাম, এই শিট থ্রি ক্লিক দিছে, এই যে দেখেন এটা সবুজ হয়ে গেছে, সবুজ। তারপরে হলো প্রোটেক্ট শিট। এই শিটটা যদি আপনি প্রোটেকশন করতে চান, যে আপনি যা কিছু করছেন এটা যদি কেউ কোনো কিছু করতে না পারে, শুধু ভিজিবল দেখতে পারবে, ক্লিক করে কোনো কিছু করতে পারবে না, এর জন্য প্রোটেক্ট শিটের ব্যবহার হয়। যে ফরম্যাটে যান, এই যে প্রোটেক্ট শিট, এখানে একটা পাসওয়ার্ড আছে, তা মনে করেন যে দিলাম তিন চার পাঁচ, যে ওকে, আবার পাসওয়ার্ড চাচ্ছে, তাহলে তিন চার পাঁচ দেন, যে ওকে, এখানে একটা প্রোটেকশন হয়ে গেছে শিট। এখানে যে ক্লিক করলে এখানে একটা মেসেজ দেয়, মানে এখানে কিছু করা যাবে না, আপনি লিখতেই পারবেন না, কিছু টাইপ করতে গেলে এই যে মেসেজ দিবে, এই শিটটা প্রোটেকশন হয়ে গেছে। এটাতে আবার যদি আপনি কাজ করতে চান বা লিখতে চান, এর জন্য এটা কি করা লাগবে, আনপ্রোটেক্ট করা লাগবে। এই যে ফরম্যাটে যাবেন, এই যে আনপ্রোটেক্ট শিট দিলে এই যে পাসওয়ার্ডটা যাবে, পাসওয়ার্ড তিন চার পাঁচ দেওয়া ছিল, তো এই পাসওয়ার্ডটা দিলে এটা প্রোটেকশনটা উঠে যাবে, আপনি এডিট করতে পারবেন, লিখতে পারবেন। এই যে এখানে আপনি এখন লেখেন, লেখা আসতেছে। তো এগুলো নিয়ে হলো ফরম্যাটের ব্যবহার।